আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমরা আল্লাহর মেহেরবানি হলে ইবনে মাজাহ শরীফের পঞ্চম নম্বর হাদিস থেকে আমরা আল্লাহর মেহেরবানি আজকে পড়ব। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া ও মেহেরবানি করে আমাদেরকে রসুল করিমের হাদিস শরীফ পড়ার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সাল্লু আলাল হাবিব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক সাল্লিম। আলহামদুলিল্লাহ ওয়ালিহি ওয়া সালাতু ওয়া সালামু আলা হাবিবিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ইনশাআল্লাহ আজকে পড়ব ইবনে মাজাহ শরীফের পঞ্চম নম্বর হাদিস শরীফ থেকে। যে হাদিস শরীফের মধ্যে আমি প্রথমে তেলাওয়াত করি, বিসানাদিল মুত্তাসিলি মিন্না ইলা সাহিবে ইবনে মাজাহ আল আল্লামাতুল ফাহামা মুহাম্মদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি, حدثنا هشام بن عمار الدمشقي، حدثنا محمد بن عيسى بن سماعيل، حدثنا إبراهيم بن سليمان الأفطش عن الوليد بن عبد الرحمن الجرشي عن جبير بن نفير عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: خرج علينا رسول الله صلى الله عليه وسلم. একদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম বলতেছেন, আমাদের সম্মুখে রসুল করিম আগমন করলেন। তখন আমরা, ونحن نذكر الفقر, তখন আমরা দারিদ্রতা নিয়ে আলোচনায় ছিলাম। দারিদ্রতা কি, দারিদ্রতার কারণে কি হয়, দারিদ্রতা থাকলে মানুষ কি বিপদে পড়ে, এ নিয়ে আমরা আলোচনায় রত ছিলাম। ওয়া নাতাখাওয়াফুহু, বিশেষ করে দারিদ্রতাকে নিয়ে আমরা খুব ভয়ভীতিতে ছিলাম যে দারিদ্রতা থাকলে আমরা কিভাবে আমাদের পরিবার পরিজন চালাবো, আমাদের এই পরিবারের সদস্যর খরচ কিভাবে আমরা মেনটেন করব, এটা নিয়ে আমরা সাহাবায়ে কেরাম আলোচনা করতেছিলাম। হঠাৎ করে রসুল করিমের আগমন হলো। আগমন হওয়ার সাথে সাথে ফাকালা, রসুল করিম বললেন, আল ফাকরা তাখাফুনা, এ আমার সাহাবীরা, তোমরা কি দারিদ্রতা নিয়ে আলোচনায় রত ছিলে? ঠিক আছে, কিন্তু তোমরা ফকিরি দারিদ্রতাকে ভয় করতেছো? দারিদ্রতাকে এত বেশি ভীত তোমরা দারিদ্রতা নিয়ে? এটা বলার সাথে রসুল করিম বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সাব্বান। রসুল করিম বলছেন যে আমি ওই সত্তার শপথ করে বলছি, যে সত্তার হাতে, কুদরতি হাতে আমার প্রাণ, অর্থাৎ আল্লাহর শপথ করে তিনি বলতেছেন। আমরা তো অনেক সময় এখান থেকে আমরা বলতে পারি, অনেক সময় ছাত্র ছাত্রীরা, ইউনিভার্সিটির ছাত্রীরা, কলেজের ছাত্ররা শপথ করে, কিসের? বিদ্যার শপথ করে, করে না?
বিদ্যার শপথ করে, কি বলে, করে না? কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা বিদ্যার শপথ করে, এটা তো কোনো শপথ নয়। শপথ হবে একমাত্র আল্লাহর নামে, আল্লাহর নাম ছাড়া কোনো শপথ হয় না। তো আল্লাহ রসুল বলেন, আমি ওই সত্তার শপথ করতেছি যার কুদরতি হাতে আমার প্রাণ, অর্থাৎ আল্লাহর শপথ করে বলছি, লাতুসাব্বান্না আলাইকুমুদ দুনিয়া সাব্বান, যে দুনিয়া তোমাদের কাছে এমন ভাবে প্রভাব ফেলবে। আমরা আলোচনায় ছিলাম, সাহাবায়ে কেরাম বলছেন, আমরা আলোচনায় ছিলাম দারিদ্রতা নিয়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করতেন দুনিয়া নিয়ে। অর্থাৎ দারিদ্রতা মানুষকে বেশি কষ্ট দেয় নাকি দুনিয়া মানুষকে বেশি পেইন দেয়? দুনিয়ার লোভ, মোহ, দুনিয়ার সম্পদ, এগুলো মানুষকে কষ্ট বেশি দেয়। আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম যে দুনিয়ার প্রভাব তোমাদের উপর এমন ভাবে পড়বে, হাত্তা লা ইউজিগা কলবা আহাদিকুম ইজাগাতান ইল্লা হি, যে দুনিয়ার প্রভাব তোমাদের মধ্যে এমন ভাবে পড়বে যে দুনিয়ার প্রভাবের কারণে তোমাদের অন্তর একেবারে দুর্বল হয়ে যাবে, তোমাদের অন্তর জাইগুন, কপট হয়ে যাবে, তোমাদের অন্তর গোমরা হয়ে যাবে, তোমরা পথহারা হয়ে যাবে। দুনিয়া এমন ভাবে তোমাদেরকে গ্রাস করবে, তোমরা একেবারে পথহারা হয়ে যাবে। ওয়াইমুল্লাহ, আল্লাহ রসুল বলেন, আল্লাহর শপথ করে আমি বলছি, আইমুল্লাহ, আইমুল্লাহ মানে এটা ছিল আসলে আইমানুল্লাহ, আমি আল্লাহর শপথ করে বলছি, এটা বেশি ব্যবহার হয় বিধায় এটাকে এখানে এইভাবে নুনটা ফেলে দিয়ে আইমুল্লাহ করা হয়েছে। এটা শপথ করার জন্য ব্যবহার হয়, শপথের জন্য ব্যবহার হয় এটা। আর এখানে একটা হি যে শব্দ আছে, এটা আসলে ছিল হিয়ে, আসলে ছিল ওয়াকফের জন্য ওই শেষে হাটা বৃদ্ধি করা হয়েছে। আসলে এটা ছিল হিয়ে, হি কোনো শব্দ নয়, এটা আসলে ছিল হিয়ে। লাকাদ তারাকতুকুম আলা মিসলিল বাইদা'i লাইলাহা ওয়া নাহারাহা, লাইলিহা ওয়া নাহারিহা। এখন আল্লাহ রসুল বলছেন, আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, আলা মিসলিল বাইদায়ে, এই দুনিয়াকে তোমাদের উপর ছেড়ে দিলাম একেবারে স্বচ্ছ, সুন্দর, সাদা, লাইলাহা ওয়া নাহারিহা, রাতে এবং দিন, দুনিয়ার রাত এবং দিন দুইটাকে তোমাদের কাছে স্বচ্ছ হিসেবে একেবারে দবদবে সাদা হিসেবে ছেড়ে দিলাম, সাওয়াউন, একই ধরনের। এটা অর্থ কি? অর্থাৎ দুনিয়াকে তোমাদের কাছে একেবারে স্বচ্ছ হিসেবে ছেড়ে দিলাম, মানে দুনিয়ার এইটার এই বাইদার এটার মুহাদ্দিসিন কেরামগণ অনেক ব্যাখ্যা করেছেন। তার মধ্যে একটি ব্যাখ্যা হলো আলাল বাইদা মানে আলাল বাইদাই নকিয়া, আলাল কুলুবিন নকিয়া, তোমাদেরকে একেবারে স্বচ্ছ কলব দিয়ে আমি রেখে যাচ্ছি। রসুল করিম বলতেছেন, মুসলমানদেরকে আমি একেবারে দবদবে সাদা কলব দান করে আল্লাহ দান করেছেন, এই মত অবস্থায় আমি তোমাদেরকে রেখে যাচ্ছি। এরপরে বলছেন, আলাল বায়দা মানে আলাল আরদিল বায়দা, যে দুনিয়ার জমিনে যেমন চলতে কোনো সমস্যা হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, টিলা টঙ্কর না থাকলে, উঁচু নিচু না থাকলে যেমন একেবারে সুন্দর করে চলা যায়, আমি তোমাদেরকে সাদা জমিনে রেখে গেলাম, অর্থাৎ জমিনে চলতে তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে বলছেন আল বায়দা মানে, আল বায়দা মানে আল ওয়াজেহা, তোমাদেরকে দ্বীনের আদ-দ্বীনুল ওয়াজেহ, তোমাদেরকে একেবারে সুন্দর, স্বচ্ছ, পরিষ্কার দ্বীনের উপর তোমাদেরকে আমি রেখে যাচ্ছি। এরপর বলছেন আল বায়দা মানে যে তোমাদেরকে আফজল উম্মত, উত্তম উম্মত করে তোমাদেরকে রেখে যাচ্ছি। হুজুর, এটা কেমনে? যে আরবিরা বাইদাতুন বলে আফদলুল লাউনকে, সুন্দর যদি আপনার রঙের মধ্যে যত সুন্দর রং আছে, সাদা রংকে ওনারা বেশি পছন্দ করে। তো আরবিদের মতে আফদল, এখানে আল বায়দা মানে আল আফদল, তোমাদেরকে একেবারে উত্তম হিসেবে তোমাদেরকে রেখে যাচ্ছি, উত্তম দ্বীন, উত্তম ধর্ম, উত্তম কিতাব, উত্তম জাতি হিসেবে তোমাদেরকে আমি রেখে যাচ্ছি, রসুল করিম বললেন। এরপরে বলছেন সুবহানাল্লাহ, লাইলাহা ওয়া নাহারিহা বলছেন। লাইলুন মানে তো রাত, আর নাহার মানে হলো দিন। তো রাত দিন মানে এখানে রাত অর্থ হলো, রাতকে ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন কেরাম, এখানে রাত মানে হলো আল কোরআনুল করিম, আর এখানে নাহার অর্থ দিন অর্থ হলো সুন্নতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হাদিসুন নববিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো এখানে রাত এবং দিনকে কোরআন এবং সুন্নাহর সাথে কেমন করে মিলিয়েছেন? অর্থাৎ আল কোরআনু, কোরআন এটা এমন একটি কিতাব, যে কিতাব মতে চললে, ওয়া আল কোরআনুল মিল্লাতে ওয়া সুন্নাতুহা, রসুল করিমের কোরআন অনুযায়ী চললে, রসুলের আল্লাহর কোরআন বিধান, আল্লাহর বিধান কোরআন মজিদ অনুযায়ী চললে এবং রসুলের দেওয়া সুন্নত অনুযায়ী যদি কেউ জীবন পরিচালনা করে, তাহলে বলছেন যে সেই ব্যক্তি রাত এবং দিনে সুস্পষ্টভাবে চলতে পারবেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, "তারাকতু ফিকুম আমরাইনি", আমি তোমাদেরকে দুইটা জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, লান তাদিল্লু বাদি ইন তামাসসাকতুম বিহিমা। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুল করিম বলছেন, তোমরা গুমরা হবে না, তোমরা পথভ্রষ্ট হবে না যদি দুটো জিনিস ফলো করো, কোরআন এবং সুন্নাহ। তো এখানে কোরআন মজিদকে আবার রাত কেন বলছেন? কোরআন মজিদের মধ্যে যা আছে এগুলো সংক্ষিপ্ত আকারে। কোরআন মজিদের অন্য জায়গায় আল্লাহ বলছেন, "লা রাতাবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন।" কোরআন মজিদে সবকিছু আছে, কিন্তু তাকাসারাত ওয়া আফহামুর রিজালি, কোরআন মজিদ যা আছে সবগুলো আমরা গ্রহণ করতে পারি না। কেন? কোরআন মজিদ আছে সংক্ষেপ, সংক্ষিপ্ত থাকার কারণে আমরা সবগুলো পড়তে পারি না। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কোরআন মজিদে নামাজের কথা আছে, আকিমুস সালাতা বলছেন। এখন নামাজ আমরা কিভাবে পড়বো?
রুকু কেমনে করব, সেজদা কেমনে করব, কি ভাবে করতে হবে, এটা আমরা কোথায় শিখেছি? এটা শিখেছি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। আল্লাহ রসুল বলেছেন, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" রসুল করিমের হাদিস হলো যে আমাকে যেভাবে দেখো তোমরা সেভাবে করো, আমি যেভাবে দাঁড়িয়েছি তোমরা সেভাবে দাঁড়াও, আমি যেভাবে রুকু করি তোমরা সেভাবে রুকু করো, আমি যেভাবে সেজদা করি তোমরা সেভাবে সেজদা করো, আমি যেভাবে কেরাত করি সেভাবে কেরাত করো, তাহলে তোমাদের নামাজ হয়ে যাবে। এখানে এই হাদিসের অনেক ব্যাখ্যা আছে। আরো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এগুলো বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। قال أبو الدرداء صدق। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো এই হাদিসের রাবি। তিনি বলেন, এটা রসুল করিমের একজন বিশিষ্ট সাহাবী, তিনি বলেন সাদাকা, রসুল করিম সত্যি বলেছেন, সঠিক বলেছেন। ওয়াল্লাহু ওয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তারাকানা, আল্লাহ এবং রসুল আমাদেরকে এই স্বচ্ছ দ্বীনের উপর যে আমাদেরকে রেখে গেলেন, যদি আমরা এটার উপর চলতে চেষ্টা করি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। ওয়াল্লাহু আলা মিসলিল বাইদাই লাইলিহা ওয়া নাহারিহা সাওয়াউন। এই তো আবার আরেক রেওয়ায়েতে তিনি এনেছেন, তিনি যে আমরা মিসলুল বাইদাই, সাদার মতো, দবদবে সাদার মতো আমরা চলতে পারবো যদি আমাদের নিয়ত ঠিক থাকে, যদি আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলতে চেষ্টা করি, তাহলে আমরা ভালোভাবে চলতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। এরপর 6 নম্বর হাদিস, به قال حدثنا محمد بن بشار حدثنا محمد بن جعفر حدثنا شعبة عن معاوية بن قرة عن أبيه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزال طائفة من أمتي منصورين لا يضرهم من خذلهم حتى تقوم الساعة. এই হাদিসের মধ্যে রসুল করিম ইরশাদ করছেন, لا تزال طائفة, একটি দল পৃথিবীর মধ্যে সদা সর্বদা থাকবে, একটি দল সদা সর্বদা থাকবে। মুহাদ্দিসিনে কেরাম তাইফা এর ব্যাখ্যা করতে গিয়ে বিস্তারিত বলেছেন, আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরছি। তাইফাতুন মানে এখানে তাইফাতুন কলিলা, একটি ছোট দল সদা সর্বদা এখানে আমাদের এখানে থাকবে। এটাকে বলা হয় তানবিনে তকলিল। এটা তকলিলের জন্য। এই তানবিনটা কিসের জন্য? কম বোঝানোর জন্য অথবা কসির বোঝানোর জন্য। তাইফাতুন মানে যে উম্মতের মধ্যে একটি বিরাট দল সদা সর্বদা থাকবে, বিরাজমান থাকবে, সদা সর্বদা কাজ করতে থাকবে। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরোধানের পরে রসুলের সাহাবীরা, রসুল পাক সাহাবীরা যাওয়ার পরে তাবিনগণ, তবে তাবিনগণ, এভাবে যুগে যুগে আল্লাহওয়ালা রসুল প্রেমিক কতগুলো বান্দা, যেগুলো দ্বীন নিয়ে, দ্বীনের প্রচার করেন, দ্বীন নিয়ে কাজ করেন, দ্বীনের কাজে আছেন।
আমিন উম্মতি মানসুরিনা, তারা সবসময় বিজয়ী হবেন। আল্লাহ ওনাদেরকে বিজয়ী করবেন, ওরা সাহায্যপ্রাপ্ত হবেন, আল্লাহ ওদেরকে সাহায্য করবেন। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, কেউ যদি বেইজ্জত করতে চায়, অপমান করতে চায়, তারা কখনো অপমান হবে না। হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত তারা বিজয়ী থাকবে। আল্লাহ ওদেরকে কখনো বেইজ্জত অপমান করবেন না। তৃতীয় নম্বর হাদিস।